3 কেজি দেশি পেঁয়াজ মাত্র 100 টাকা।
এই আপনি লম্বা হইবেন কত ফুট?
6 ফুট 6।
6 ফুট 6।
হাফ দেবো একটা? গাড়া পরে না, গাড়া পরে না।
বরিশালে কি আপনার মতো এত লম্বা কি আর আছে? আমার তো সন্দেহ হয়। হ্যাঁ, 6 ফুট 6-এর উপরে আছে। বলেন একটু দাঁড়ান দি ভাই। সুবহানাল্লাহ। আর একটা দিন এই স্টাইলে।
দুঃখিত, ওই স্টাইল না হইতে পারে।
হ্যাঁ,
ওই স্টাইল না হইতে পারে।
আপনার মতো এত লম্বা মনে হয় আমার বরিশালে পাইনি। দেন একটা দেন।
নরম হইতে হালকা, ওই স্টাইল না ইয়ার।
আর একটু শক্ত পায়। হ্যাঁ, ওরে বাবা। আপনার শরীরে তো কোনো সমস্যা নাই, অন্য কোনো সমস্যা আছে? আপনাদের বাড়ি কোথায়? বাকেরগঞ্জ। কোন জায়গায় বাকেরগঞ্জ?
সবাই।
সবাই। হয় না।